আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মাইফুজা, Sultanmayfuja daily lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে আল্লাহর রহমতে। তো এই গরমে যা গরম পড়েছে, তো গরম মানে অতিরিক্ত গরম পড়েছে, সবাই এইভাবে মানে বেশি বেশি করে জল খাওয়া, শরীরটির দিকে খেয়াল রাখো। তো আমি এখানে ভিডিওটা স্টার্ট করলাম সকাল থেকে। ভিডিও সকালে সব কাজ হয়ে গেছে, বাসি কাজগুলো, সব কাজ বলতে বাসি কাজগুলো হয়ে গেছে আর কি। তো আমি এখানে এসেছি, ছোলা ভিজেছিলাম আর বাদামগুলো কটা ভিজেছিলাম আর কি। তো এটা প্রতিদিন আমি ভিজাই আর কি। তো আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম আর কি। তো এই বাদামগুলো মানে ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর ছোলাটা আমি বেশি করে ভিজেছি, কেননা যতটা ছোলা খাওয়া হবে তারপরে আমি ফ্রিজে রেখে দেবো একটা ডিবাই করে। তার মধ্যে যে অঙ্কুরগুলো থাকে না, অঙ্কুরগুলো বেরিয়ে যায় আর কি ফ্রিজে রেখে দিলে। সেই অঙ্কুরগুলো চাট তৈরি করে বা মুড়ির সঙ্গে, বিকেলের দিকে মুড়ির সঙ্গে চাট তৈরি করে খেতে না খুব ভালো লাগে। তো আমি তাই জন্য যখন ছোলা ভিজাই আমি একটু বেশি করে ছোলাটা ভিজিয়ে রাখি আর কি। তো আমি এখানে কিশমিশও ভিজিয়ে রেখেছিলাম, কটা কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম। তো বাদামগুলো আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, তো আর কিশমিশগুলো রেখেছি। তো আমি এখান থেকে ছোলাগুলো ছেঁকে তুলে নিচ্ছি পানি থেকে। তো ওই মানে কি আর কটা খেজুর নিয়ে নিচ্ছি, খেজুর বাবা খাবে না খেজুরটা, তো আমি খাবো খেজুরটা। এটা হলো সকালে নাস্তা আর কি, একদম সকালে খালি পেটে নাস্তা এটা থাকবে, আর শরবত থাকবে গরমের সময়। আর কিশমিশের জল যে একটু ভিজে রেখেছিলাম, কিশমিশের জল ওটা বাবাকে দিয়ে দিব, বাবা খেয়ে নেবে। কিশমিশের জলটা আমি ফেলে নিই আর কি। তো ওদিকে সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে এসলাম এদিকে একটু বেলা করে আবার চা রান্না করে নিচ্ছি। আর দুধ চা আমাকে ভীষণ ভালো লাগে, এমনি লাল চাতে এই গরমের সময় তো চা তো একদম শরীরের পক্ষে ক্ষতিকর, একদম ভালো লাগে। কিন্তু কী করবো বলো বন্ধুরা, চায়ের যে নেশা হয়ে গেছে, চা না খেলে আমাকে মনে হয় যেন আমি কিছুই খাইনি। আর মনের মধ্যে একটা কীরকম যেন অশান্তি ভাব একটু থাকে আর কি। চা খেয়ে নিলে মনে হয় যেন মনের মধ্যে একটা শান্তি ভাব থাকে, কাজ করতে একটু এনার্জি লাগে। তার জন্য এদিকে চা রান্না, দুধ চা রান্না করতে বসে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, প্লিজ আপনারা ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের একটা লাইকই আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো এদিকে চা রান্না হয়ে গেছে, চা খেতে বসে যাব। তো ওর জন্য, আমার ছেলের জন্য একটু চা রেখেছি, ওর জন্য চাটা রেখে দিয়েছি, কেননা টিউশনি স্যার এসেছে, পড়তে বসেছে, তো ওর জন্য একটু চা রেখে দিয়েছি। তারপর আমি এদিকে চা খেতে বসে পড়লাম। তারপর চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে কী কী রান্না করবো সেদিকে জোগাড় করে নিচ্ছি। তো ফ্রিজে মাছ ছিল, মাছগুলো বের করে নিচ্ছি। তো মাছগুলো তো বরফ হয়ে বসে আছে আর কি, এগুলোতে একটু জলে ডুবিয়ে রেখে দিব। মাছগুলো বের করে নিচ্ছি রান্না করার জন্য। ওতে একটু জল দিয়ে রেখে দিব, কেননা মাছটা একদম বরফ হয়ে বসে আছে।
মাছটাকে এভাবে একটু রেখে দেবো আধ ঘন্টা 30 মিনিটের জন্য। তারপরে এদিকে বসে পড়বো আমি নানা সবজিগুলো কী কী রান্না করবো সেগুলো কাটতে বসে পড়বো। চাটাও খেয়ে নিই প্রথমে। তাই এদিকে আমি রান্না গিয়ে দুটো ডিম সিদ্ধ করে রেখেছি ছেলের জন্য, সে তো মাছ খাবে না, তার জন্য একটু দুটো ডিম সিদ্ধ করে রেখেছি, তাকে ডিম দিয়ে দেবো। এদিকে সবজিগুলো রান্না করতেছি, কী কী সবজি রান্না করব। তো ভেন্ডি আছে এখানে 1 কেজি ভেন্ডি আছে, তো অতগুলো ভেন্ডি রান্না করব না, অল্প দেখে বেছে নিয়ে নিচ্ছি। বড় বড় যেগুলো ভেন্ডি আছে সেইগুলোকে নিয়ে নিচ্ছি প্রথমে, কেননা ওগুলো থাকলে না ফ্রিজে, যতই ফ্রিজে রাখো থাক ভেন্ডি কী হয় বুড়ো হয়ে যায় আর কি। তাই জন্য বড়ো বড়োগুলো রেখে নিয়ে নিচ্ছি, কচি কচি যেগুলো ছোটো ছোটো আছে সেইগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই ঠান্ডা গরমের সময় এইগুলো সবজি খেতে খুব ভালো, মানে শরীরের পক্ষে অনেক উপকারী আর কি। ভেন্ডি বলো আর ঝিঙ্গে বলো, এইসব গরমের যেগুলো সবজি থাকে এগুলো গরমের সবজি কিন্তু খাওয়া উচিত। তো আমি এগুলো সবজি এবার কুটতে বসে গেলাম, কী কী রান্না করবো সেগুলো সবজিগুলো কেটে নিচ্ছি প্রথমে, কেন একা তো বাড়িতে শাশুড়ি মানে প্রথমে এগুলো জোগাড় করে নিই, রান্না কী কী কাজে করতে হবে সেগুলো জোগাড় করে পুরো অনুষ্ঠানে চলে যাব আমি। এদিকে আম কেটে নিচ্ছি, ভেন্ডি দিয়ে, সেই যে ভেন্ডি দিয়ে আম দিয়ে টক করবো আর কি। আর এই গরমের সময় টক খেতে ভীষণ ভাল লাগে। তারপরে এদিকে চাল বের করে নিচ্ছি। এইভাবে চাল বের করে আমি চালের মধ্যে কী করি, চালের যে মানে রান্নার কাজে যে প্রতিদিন যে চালটা দরকার হয় সেইভাবে যতটা চাল দরকার হয় সেটা নিয়ে নিই। নেওয়ার পর প্রতিদিন আমি কী করি, এক মুঠি করে চালগুলোকে আমি তুলে রাখি আর কি। তুলে রাখার পর মাসের শেষে কী হয়, সেই চালগুলো তুলে রাখা চাল না, সে তোমার দেখবে দুদিন হয়ে যাবে। তা আমি এইভাবে চালগুলোকে মুঠি করে এক মুঠো করে চালগুলোকে আমি তুলে রাখি আর কি। তো এদিকে ভাত রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও রেডি হয়ে গেছে। এবার ভাতটাকে আমি এইভাবে তুলে নিচ্ছি, কেন মাটি হাঁড়ি তো তুলতে আমি পারবো না, তাই জন্য আমি মাটি হাঁড়িতে এইভাবে আমি তুলে নিই আর কি। তারপরে এদিকে একটা কড়া বসিয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে প্রথমে ভেজে নেব। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি মাছগুলোকে কড়া করে ভেজে নেব। এদিকে মশলাগুলো রেডি করে নিচ্ছি মাছের ঝোলের জন্য। মাছের ঝোলটা হয়ে গেছে। এদিকে ডিম আলু রান্না করে নিচ্ছি ছেলের জন্য।
এদিকে ডিম আলু রান্না হয়ে গেছে। এদিকে ভেন্ডি টক করে নেব। কালো জিরে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে দিয়েছি। কালো জিরে দিয়ে মানে ঢেঁড়স ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তারপর ভেন্ডিগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে আর কি। ভেজে নিয়ে নিব। তারপরে আমি আম দিয়ে এটাকে টক করব। ভেন্ডিগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমগুলো দিয়ে দিয়েছি। তো আমগুলো সিদ্ধ হয়ে গেছে আমার। ভেন্ডিগুলো সিদ্ধ না হলে যদি আম দেওয়া যায় না তখন ভেন্ডিগুলো সিদ্ধ হবে না। প্রথমে ভেন্ডিগুলোকে সিদ্ধ করে নিতে হবে, তারপরে আমগুলো দিয়েছি আমি। আমগুলোকে একটু ঘেঁটে দিচ্ছি কেননা টকটা একটু আরও ভালোভাবে বেরিয়ে যাবে। এই ভেন্ডি আম দিয়ে সরষা বাটা দিয়ে টক করলে না খুব সুন্দর লাগে খেতে। তো সরষা বাটাও দিয়ে টক করেছি আমি। তো ভেন্ডি টক হয়ে গেছে। এবার আমি একটু আম চাটনি করে নেব। এই আম চাটনিটা বাবার পছন্দ রেসিপিটা, বাবা খুব ভালোবাসে আম চাটনিটা। তো গুড় দিয়েই করবো আম চাটনি। কত রোদ উঠেছে বুঝতে পারছো বন্ধুরা, এত রোদের মধ্যে আমাকে রান্না করতে হয় আর কি। কেননা মানে উপরে তো আমার উনান শালটা তৈরি করা হয়নি, আর লাস্টে আমি দুধও বসিয়ে দিয়েছি। রান্না করার পর লাস্টে গরম চুলোর মধ্যে দুধটা বসিয়ে দিয়েছি। তো এই এত গরমে এত রোদ্রে আবার আমাকে রান্না করতে হয়। এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে চলে এসেছি বাড়িতে বেলের শরবত করবো বলে। এই গরমের সময় এই বেলের শরবত খেতে খুব ভালো লাগে। পাকা বেলগুলো বাজার থেকে বাবা নিয়ে এসেছিলো। তো আমি নর্মালভাবেই মানে বেলের শরবত করবো, সেরকম তামঝাম করে শরবতটা করবো না। ফ্রিজে ঠান্ডা জল দিয়ে চিনি দিব, বিট লবণ দিব আর বেল দিয়েছি, আর অন্য কিছু দিইনি। তো এটা আমি শরবত করবো। এই ঠান্ডা ঠান্ডা এই গরমের সময় এই বেলের শরবত খেতে না খুব ভালো লাগে। প্রথমে বাবাকে দিয়ে দেবো, তারপরে আমরা খেয়ে নেবো, আমি খাবো আর আমার ছেলে খাবে। তারপরে এদিকে কী করছে আমার ছেলেরা, ওরা দুষ্টামি করতেছে আর কি। তো আমি জানি না ওরা কখন শ্যুট করেছে। ওরা তিনজন ছিল, আমি ওদিকে রান্না করতেছিলাম, ওরা তিনজন ছিল আর কি। তো আরেকটা ফোনে ওটা ছিল, দুষ্টামি করে ওরা ভিডিও করেছিল। তো আমি এই ফোনে আবার ওদেরকে শ্যুট করে আপনাদেরকে দেখালাম আর কি। তো আমার ছেলেটা কালো রঙের গেঞ্জি পরে আছে, ওটা আমার ছেলে। তারপর আরেকটা আছে আমার ছেলের ভাইপো, মানে আমার ভাইপোর ছেলে আর কি, আর আমার ছেলের ভাইপো হবে। তারা কাকা আর মানে ভাইপো দুজনে মিলে কীরকম বদমাশি করতেছে, এরা সবসময় এইভাবে বদমাশি করে আর কি।
তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না এতটা অবধি ভিডিও কারা দেখেছে, যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিও পাশে থাকবেন বন্ধুরা, আমিও তাদের পাশে আছি। আর যারা বন্ধু হতে চাও প্লিজ কমিউনিটিতে মানে মেসেজ করবে, আমি 24 ঘন্টা পর আপনাদেরকে ব্যাক দিয়ে দেবো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। গরমের সময় ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি করে জল খাবে, শরীরের দিকে খেয়াল রাখবে। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বাড়ির মধ্যে প্রচুর দুষ্টামি করে এরা, প্রচুর।